আর কেউ কিছু বলবে না।
মেহেরপুরের গাংনী উপজেলার গাড়াবাড়িয়া গ্রামে পারিবারিক কলহের জেরে মাদকাসক্ত জামাইয়ের ছুরিকাঘাতে নিহত হয়েছেন এক চাচা শ্বশুর। নিহতের নাম ইলিয়াস হোসেন। তিনি গাড়াবাড়িয়া স্কুল পাড়ার বাসিন্দা এবং মৃত নেককার আলীর ছেলে। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার ৮ মে সকালে। স্থানীয় সূত্রে জানা যায়, ঘাতক সবুজ একই উপজেলার ১৬ টাকা গ্রামের সাবেক ইউপি সদস্য ময়নাল মেম্বারের ছেলে। দীর্ঘদিন ধরেই মাদকাসক্ত সবুজ পারিবারিক কলহের জেরে তার স্ত্রীকে নির্যাতন করত এবং টাকা চেয়ে বিরক্ত করত পরিবারকে। ৩ দিন আগে স্ত্রীকে বাড়ি থেকে বের করে দেয় সে। এরপর বুধবার রাতে শ্বশুর বাড়িতে আসে।
পকেট থেকে ছুরি বের করে আব্দুল্লাহকে আগে মেরেছে, মানে বর্মার সালমার ভাইকে ছুরি বের হয়েছে, দিয়ে আগে সরে এসছে, দিয়ে সালমা উঠানে দাঁড়িয়ে চিল্লাছে যখন, তখন কি করেছে, আমরা ছোট বাগে গিয়েছে, ছোট বাগে ভ্যাক করে নাতে মেরেছে, তখন আমরা উপস্থিত হয়ে গেছি, দিয়ে তিন জায়গায় ছুরি মেরেছে।
বৃহস্পতিবার সকালে কথা কাটাকাটির এক পর্যায়ে কোমরে থাকা ধারালো ছুরি দিয়ে ইলিয়াস হোসেনকে ছুরিকাঘাত করে হত্যা করে সবুজ। নিহতের ভাতিজা আব্দুল্লাহ জানান, আমি ঠেকাতে গেলে আমাকেও আঘাত করে, আমি এই খুনির ফাঁসি চাই। ঘটনার পর স্থানীয়রা ঘাতক সবুজকে ধরে ফেলে। পরে সেনাবাহিনীর একটি টিম, গাংনী থানা পুলিশ ও স্থানীয় ক্যাম্পের সদস্যরা এসে তাকে আটক করে পুলিশের হাতে তুলে দেয়।
আমরা এসে এখানে যে হত্যাকাণ্ডে জড়িত তাকে এখানে আটক ছিল, আমরা উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে প্রেরণ করলাম। এখানে আমরা এখন ঘটনা জানবো, বিস্তারিত পরে আপনাদের জানানো হবে।
গাংনী থানা ওসি বানি ইসরাইল বলেন, ঘটনার খবর পেয়ে আমরা তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে যাই। ঘাতককে আটক করা হয়েছে এবং নিহতের মরদেহ মেহেরপুর জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। এই মর্মান্তিক ঘটনা মাদক ও পারিবারিক সহিংসতা যে কতটা ভয়ঙ্কর হতে পারে তার জ্বলন্ত উদাহরণ। এলাকাবাসীর দাবি, এই খুনির যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। দেখছিলেন মেহেরপুর থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।